এখনই উঠছে না আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা, জানালেন আইন উপদেষ্টা। খাগড়াছড়িতে স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন, গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনা, পুলিশ, বিজিবি মোতায়েন। ঋণ জালিয়াতির হাজার কোটি টাকা পাচার সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের, আদালতে তিন কর্মকর্তার জবানবন্দি। দুর্গোৎসবের মহানবমীতে মন্দির মণ্ডপে পূজা অর্চনা, বিজয়া দশমীতে কাল প্রতিমা বিসর্জন। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম, পরিচালক পদে বিএনপিপন্থী পনেরো জনের মনোনয়ন প্রত্যাহার। টাইফুনের পর ফিলিপাইনে এবার শক্তিশালী ভূমিকম্পের আঘাত, সত্তর জনের প্রাণহানি, বিপর্যয় ঘোষণা। আওয়ামী লীগের কার্যক্রমের নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহারের কোনো সুযোগ নেই। দুপুরে বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে এই কথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি সেখানে বলেন, যখন একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় সেটা স্থায়ী কি অস্থায়ী এই ধরনের প্রশ্ন থাকে। বিদেশি গণমাধ্যমে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার প্রসঙ্গে আসিফ নজরুল জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় নির্বাচন। এছাড়া পাহাড়কে যারা অশান্ত করবে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন আইন উপদেষ্টা।
যখন একটা দলের কার্যক্রম কিছু সময়ের জন্য ব্যান করা হয়, তো থিওরিটিক্যালি ওই ব্যানটা আপনার পার্মানেন্ট কি পার্মানেন্ট না, সেই ধরনের প্রশ্ন থাকে। কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে, সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে।
দুর্গাপূজার সময় পাহাড়ে অস্থিরতা পরিকল্পিত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে পল্টনে পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি নেতারা। রিজভী বলেন, পার্শ্ববর্তী একটি দেশের ইন্ধনে ধর্মীয় সম্প্রীতি ভাঙার চেষ্টা করা হচ্ছে, তবে সরকার ও বিএনপির প্রচেষ্টায় এবারের পূজা শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে বলে দাবি করেন তিনি। তিনি মন্তব্য করেন, জাতীয় ও আন্তর্জাতিকভাবে যারা শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি তারাই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
আজকে সীমান্তে, আজকে পাহাড়ে অশান্তি কেন? কি এমন ঘটনা হয়েছে এই পূজার সময়? সেখানেও তো অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন। যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি, তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই দুর্গাপূজার সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়।
নির্বাচিত সরকার জনগণের প্রতি দায়বদ্ধ থাকে, তাই জনগণ যাকে দায়িত্ব দেবে সেখানে ষড়যন্ত্রের সুযোগ থাকবে না। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain.
চব্বিশকে যারা নতুনভাবে প্রজেক্ট করার চিন্তা ভাবনা করেন, আপনি যদি সাতচল্লিশ আর একাত্তর থেকে শিক্ষা না নেন, নব্বইকে মনে না রাখেন, পঁচাত্তরকেও মনে না রাখেন, তাহলে চব্বিশকেও আপনি সত্যিকার অর্থে যেরকমভাবে উদ্ভাসিত করতে চাচ্ছেন উদ্ভাসিত করতে পারবেন না।
ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে এবং ভোট দিতে পারবে সবাই। ঢাকা আলিয়া মাদ্রাসার দুশো ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এই কথা বলেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তিনি তাগিদ দেন সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার। তিনি বলেন, ঐক্যই শক্তি আর শক্তি শান্তি। অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেন, অতীতে ধর্মীয় বিশ্বাসের কারণে অনেককে নানাভাবে হয়রানি হতে হয়েছে। পোশাকের কারণে নাগরিক মর্যাদা নিয়ে চলতে পারেনি। জঙ্গি নাটক সাজানো হয়েছিল। সরকার সেসবের বিচার করতে বদ্ধপরিকর। তিনি আহ্বান জানান সমাজে বিভেদ সৃষ্টিকারী প্রচেষ্টার মূল উৎপাদনের।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব। Fair, free, impartial and inclusive election will be held. প্রতিটি মানুষ তার নিজের ভোট দিতে পারবে। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি। ভোট হবে দিনের বেলা, রাতে নয়।
সমাজে বিভেদ সৃষ্টিকারী যে প্রচেষ্টা যেগুলো ছিল সেগুলোকে আমাদের উৎপাটন করতে হবে এবং সকলে নিজের মর্যাদার সাথে তারা যেন তাদের বিশ্বাস তারা পালন করতে পারেন।
চার দিন পর স্বাভাবিক হতে শুরু করেছে খাগড়াছড়ির জনজীবন। দুর্গোৎসব এবং স্থানীয় প্রশাসনের কাছে উত্থাপিত আট দফা দাবি মেনে নেয়ার আশ্বাসে অবরোধ কর্মসূচি আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত শিথিল করায় জেলা শহরে বেড়েছে কর্মচাঞ্চল্য। সকালে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার বাস ও পণ্যবাহী যানবাহন চলাচল শুরু হয়েছে। দুপুর থেকে সাজেক সড়কে চলাচল করছে পর্যটকবাহী যানবাহন, খোলা হয়েছে দোকানপাট। তবে এখনও বহাল একশো চুয়াল্লিশ ধারা। গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, এপিবিএন ও আনসার সদস্যরা।
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগদান শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. John F Kennedy বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। এই সফরে প্রধান উপদেষ্টা সাধারণ অধিবেশনে ভাষণ দেন, বক্তব্য দেন রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকেও। এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সাথে বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। সংকটে পড়া গ্রাহকদের আবারও ব্যাংক ঋণ গছিয়ে সেখান থেকে নেওয়া হতো কমিশন। একইভাবে ব্যাংক থেকে ঋণ নিতে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নামে খোলা হয় অন্তত দশটি ভুয়া কোম্পানি, যার বিপরীতে হাজার কোটি টাকা পাচার করা হয় বিদেশে। আদালতে দেয়া আরামিট গ্রুপের তিন কর্মকর্তার জবানবন্দিতে উঠে এসেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের এসব কীর্তি। ফখরুল ইসলামের রিপোর্ট।
চট্টগ্রামে গত সপ্তাহে আটক হন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের প্রতিষ্ঠান আরামিটের তিন কর্মকর্তা আব্দুল আজিজ, জাহাঙ্গীর আলম ও উৎপল পাল। এছাড়া জব্দ হয় বিদেশে জাবেদের সম্পদের প্রমাণ তেইশ বস্তা নথি।
আর খুচরাটি রাখি দেন, খুচরাটা আছে, খুচরাটা আলাদা রাখেন।
আটক তিনজনই পর্যায়ক্রমে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন আদালতে, যাতে বেরিয়ে আসে জাবেদের ঘুষ গ্রহণ, বিদেশে টাকা পাচার, অবৈধ সম্পদ গড়াসহ দুর্নীতির অনেক অজানা তথ্য। জবানবন্দিতে কর্মকর্তারা তথ্য দেন, ইউসিবিএল এর বিপদগ্রস্ত গ্রাহকদের উদ্ধারের নামে নতুন করে ঋণ গুছিয়ে দিয়ে কমিশন হিসেবে মোটা অঙ্কের ঘুষ নিতেন জাবেদ। এমন অন্তত সাতটি শিল্প গ্রুপের কাছ থেকে নিয়েছেন ছয়শো আটাশি কোটি টাকা, যা বিদেশে পাচার করেছেন সাবেক এই মন্ত্রী। এর মধ্যে তিনটি প্রতিষ্ঠান থেকে ঘুষ নেয়ার অভিযোগে জাবেদ ও তার স্ত্রীর নামে মামলাও করেছে দুদক।
করোনার সময় যারা ঋণ পরিশোধ করতে পারতেছিল না তাদেরকে চাপ দিয়েছেন যে আপনারা টাকা পরিশোধ করেন, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারতেছিল না। তখন তাদেরকে বলছে যে আপনারা তাহলে লোন নিন আমার কাছ থেকে নতুন করে। দেখা যাচ্ছে একশো কোটি টাকা লোন নিচ্ছে, পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হচ্ছে আর পঞ্চাশ কোটি টাকা ওনারা নিজেরা নিচ্ছে।
কর্মকর্তারা স্বীকার করেন, ঋণ নেয়া ও পাচারের জন্য জাবেদ বানিয়েছেন অন্তত দশটি ভুয়া প্রতিষ্ঠান, যাদের মালিক সাজানো হয় নিজ প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীকে। তাদের নামে খোলা হতো অ্যাকাউন্ট। এ কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইউসিবিএল এর চট্টগ্রাম স্টেশন রোড শাখাকে। শুধু তাই নয়, নামসর্বস্ব প্রতিষ্ঠানের নামে ইসলামী ব্যাংকের জুবিলি রোড শাখা থেকে প্রায় পাঁচশো কোটি টাকা নিয়ে জাবেদ পাচার করেন বিদেশে।
তার কর্মচারীদেরকে মালিক সাজিয়ে অনেকগুলি অ্যাকাউন্ট খুলেছেন ইসিবিএলে। সেই অ্যাকাউন্টগুলির মাধ্যমে প্রায় একশো পঁচিশ কোটি টাকা উনি ঋণের নামে বের করে নিয়েছেন। সেই টাকাগুলা বের করে নিয়ে পরবর্তীতে বিভিন্ন জায়গায় স্থানান্তর হস্তান্তরের মাধ্যমে নগদান করে বিদেশে পাচার করেছেন বলে আমরা তথ্য পেয়েছি।
হুন্ডিতে জাবেদের অর্থ পাচারের কৌশলও সুনিপুণ। ব্যাংকে নগদ চেক পাঠাতেন বাহকের মাধ্যমে, অথচ টাকা সংগ্রহ করতেন হুন্ডি ব্যবসায়ী। পরে তাদের দুবাই অ্যাকাউন্ট থেকে জাবেদ সেই অর্থ নিয়ে পাঠিয়ে দিতেন বিদেশি ডেভেলপার বা আইনজীবীর অ্যাকাউন্টে। পাচারের এই কাজে নাম এসেছে চারজন হুন্ডি ব্যবসায়ীর। তারা হলেন শহীদ প্রকাশ সাইদ, জাহিদ কফি আনান, বখতিয়ার এবং জিসান।
শুধু উনি দেশের বাইরে এই টাকাগুলো পাচার করার জন্য শুধু হুন্ডি নয়, উনি সমস্ত চ্যানেলেই ব্যবহার করেছেন। উনি আউট অফ ব্যাংকিং যত চ্যানেল আছে পাচার করার জন্য অবৈধ টাকা, সব চ্যানেল উনি ব্যবহার করেছেন।
আওয়ামী লীগ সরকারের এই মন্ত্রীর সব অপকর্মের কেন্দ্র ছিল কালুরঘাট শিল্প এলাকায় তারই মালিকানাধীন আরামিট গ্রুপের অফিস। দু হাজার চোদ্দ সাল থেকে ব্যবসায় ধসের কারণে প্রতিষ্ঠানটির উৎপাদন বন্ধ হলেও সেখান থেকেই পরিচালিত হতো টাকা পাচার সহ সব অবৈধ কাজ, যা দেখভালে এজিএম আজিজের নেতৃত্বে কাজ করেছে একটি টিম।
আজিজ, উৎপল এবং জাহাঙ্গীর, ওনারা এই যে এই কাজ জাবেদকে যে টাকা পাচারের সহযোগিতা করছেন, এটার বিনিময়ে ওনারাও অনেক টাকার মালিক হয়েছেন।
সংশ্লিষ্টরা বলছেন, জাবেদের অর্থ আত্মসাৎ এবং পাচারের সমস্ত কৌশল আলোচিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের কাজকর্মের হুবহু মিল, যারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। সবশেষ জাবেদের পাচার করা অর্থ ফিরিয়ে আনতে বিভিন্ন দেশে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স লেটার পাঠিয়েছে Dudok. Fakhrul Islam, channel twenty four, Chattogram.
দর্শক, এবারে উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর। আর একদিন পরেই মর্ত ছেড়ে কৈলাসের স্বামীর ঘরে ফিরে যাবেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা। মহানবমীতে এই ভক্তদের মাঝে আনন্দের সাথে সাথে আছে বিষাদের সুর। কাল প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এ বছরের শারদীয় দুর্গোৎসব।
হিন্দু শাস্ত্রমতে অসুর বিনাশে বিজয়ের দিন দুর্গা নবমী। এদিন রুদ্ররূপ ধারণ করে মহিষাসুরকে বধ করেন দশভুজা দেবী। মন্দির মণ্ডপে সন্ধি পুজোয় শুরু হয় নবমীর তিথি। দেবীর চরণে পদ্মফুল নিবেদন করে বন্দনা হয় হিমালয় দুহিতার।
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ, সেটা আজকে নবমীতে পূজা দিয়ে আমরা প্রার্থনা করেছি এবং সকলের মঙ্গলের জন্য কামনা করেছি। আমরা সারা পৃথিবীর মানুষের জন্য কামনা করেছি।
মহাস্নান হয়েছে, দেবীর, এবং আমরা দেবীকে আমাদের যে বিহিত বিধান অনুযায়ী সে অনুযায়ী পূজা অর্চনা করেছি।
বিহিত পূজায় আরতির পর অঞ্জলির পরশ নিতে ভিড় পড়ে যায় ভক্ত দর্শনার্থীদের। দেশ ও দশের সুখ শান্তি আর সমৃদ্ধি কামনায় নতজানু সনাতন ধর্মাবলম্বীরা।
অন্যান্য বছর যেরকম নিজের জন্য বা নিজের পরিবারের জন্য বেশি করে প্রার্থনা করা হয়, এবার মনে হয় সেখান থেকে সরে এসে একটু আশেপাশে সবার জন্য, দেশের জন্য, পারিপার্শ্বিক মঙ্গলের জন্য, কল্যাণের জন্য কামনা করছি।
একটা মানুষের ষড়রিপু, এই রিপুগুলো যাতে দূরীভূত হয়, আমি যাতে আমার মধ্যে মানবিক মূল্যবোধগুলো যাতে বিকশিত হয় এবং আমার পরিবার যাতে সেই ধারায় পরিচালিত হয়।
আমরা যদি নিজেরা সবসময় ঠিক থাকি তাহলে দেশবাসীও ঠিক থাকবে, আমাদের দেশটাও ঠিক থাকবে, আশেপাশের মানুষজনও ঠিক থাকবে।
রাত পোহালেই এবারের মতো বিদায় দিতে হবে দুর্গতি নাশিনীকে। তাই দেবী ভক্তদের মাঝে আনন্দের সাথে আছে বিষাদের সুরও। ভক্তি শ্রদ্ধায় আরাধনা চলে দেবী দুর্গার। অঙ্গীকার ছিল মনের অসু দমনের।
অঙ্গীকারটা এটাই যে আসলে নিজের ভ্যালিউজ, নিজের মূল্যবোধ নিয়ে যাতে এগিয়ে যেতে পারি এবং সাথে সাথে আসলে যত বেশি মানুষকে সাহায্য করা সম্ভব হয় সেটা যাতে করতে পারি।
আমি চাই বিশ্বব্যাপী যুদ্ধ সংঘাত বন্ধ হয়ে যাক, পৃথিবীর সব মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সমৃদ্ধ হয়।
নিজের যে ভুল কাজগুলা সেগুলোকে সঠিক পথ দেখানো, তারপর নিজেকে সংস্কার করা, যে এইসব এসব কাজ করা থেকে বিরত থাকা।
বৃহস্পতিবার দর্পণ বিসর্জন ও ঢাক্কাসুরের বাদ্যে দেবীর ভক্তরা মাতবেন সিঁদুর খেলায়। তারপর হবে বিজয়া বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এবারের শারদীয় দুর্গোৎসব। সনাতন শাস্ত্রমতে দোলাই দেবীর গমন ঘিরে শঙ্কা আছে, তবুও ভক্তদের প্রার্থনা অশুভের বিনাশে আগামী বছরও দুর্গোৎসব হবে শান্তি ও সম্প্রীতির আবহে। Jomatul Bida, channel twenty four, Dhaka.
দর্শক, শারদীয় দুর্গোৎসবের আজ মহানবমী, আর এই মুহূর্তে বনানী পূজা মণ্ডপে রয়েছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ, তিনি আমাদের সাথে যোগ দিয়েছেন। আশা আকাশ, মহানবমীর কি কি কার্যক্রম রয়েছে এবং ভক্তরা যারা এসেছেন তারা কি বলছেন, নিশ্চয়ই কথা হয়েছে আপনার সাথে।
শরীফ, মূলত আজকে যে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব সেটি দুর্গাপুজো, আর আজকে মহানবমী বলা যায় একদম শেষ মুহূর্তে এসে পৌঁছেছে এই আয়োজনটি। আগামীকাল বিসর্জনের মধ্য দিয়ে এই যে পূজার সার্বিক আয়োজন শেষ শেষ হতে যাচ্ছে। এখন যেখানে আমি আছি সেটি হচ্ছে বনানী পূজা মণ্ডপ। প্রতিবারের মতো এবারও কিন্তু এখানে বর্ণাঢ্য আয়োজন করা হয়েছে এবারের দুর্গাপুজোকে ঘিরে।
আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে যে দুর্গাপুজোর আয়োজন সেটি ইতোমধ্যে কিন্তু আজকে যে নবমী পুজো, সেই নবমী পুজোর যে সার্বিক কার্যক্রম সেটি এখানে হচ্ছে। মূলত যদি আমি বলে রাখি যে সনাতন ধর্মমতে নবমীর পুণ্যতিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে বিশ্বের শুভ শক্তির প্রকাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। নবমী তিথি শুরু হয় মূলত সন্ধি পুজো দিয়ে, যেখানে অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং নবমীর প্রথম চব্বিশ মিনিট সব মিলিয়ে আটচল্লিশ মিনিট এই সন্ধি পূজা হয়। মূলত দেবী চামুণ্ডার পূজা করা হয় এই সময়। আর এই সময়ে দেবী দুর্গার হাতে বধ হয়েছিলেন মহিষাসুর আর রাম বধ করেছিলেন রাবণকে। তাই নবমী রাতেই মণ্ডপে মণ্ডপে বিদায়ের ঘন্টা বাজে। আর আগামী কাল দশমীর মাধ্যমে বলা যায় যে বিসর্জনের যে কার্যক্রম সেটি শেষ হবে। আর যদি বলে রাখি, কিছুক্ষণ আগে কিন্তু এই মণ্ডপে ডিএমপি কমিশনার এসেছিলেন। তিনি এখানে যারা ভক্তরা আছেন তাদের সাথে কিন্তু শুভেচ্ছা বিনিময় করেছেন এবং নিরাপত্তার যে বিষয়টি সেটি কিন্তু তিনি নিশ্চিত করেছেন। বলেছেন কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিতর কোনো সুযোগ নেই, কারণ ঢাকা শহরকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং কালকের যে বিসর্জন সেই বিসর্জন ঘিরেও কিন্তু সব ধরনের প্রস্তুতি রয়েছে ডিএমপির। শরীফ।
আকাশ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজ মহানবমীতে বনানী পূজা মণ্ডপ থেকে দেখাচ্ছিলাম দিনের কার্যক্রম। যান্ত্রিক জীবনে লুকিয়ে থাকা সম্পর্কের, প্রেমের আর স্মৃতির সাদা উপন্যাস কাশফুল। ঋতুর পালা বদল মানে শুধু ক্যালেন্ডারের হিসাব নয়, বদলায় মানুষের ভেতরের অনুভবও। কাশফুলের সাদা ঢেউ যেন নতুন করে শেখায়, সৌন্দর্য কখনোই পুরনো হয় না। এমআই মমিন এবং মেহেদি মিরাজের ক্যামেরায় শরৎ, মানুষ আর কাশফুলের গল্প জানাচ্ছেন নীল মাহবুব।
মানুষ যদি কাশফুল হতো, কিংবা কাশফুল যদি মানুষ, তবে কি উড়ে যেত সব অবিশ্বাসের রং মাখা ফানুস? মানুষ কি শুধরে নিত সব ভুল, যেমন শুভ্র কাশফুল? হয়তো মানুষ হয়ে উঠত সাদামাটা এই ফুলের মতো কোমল অথচ অবিচল। হয়তো পাখি নয়তো ঘাসফড়িং হয়ে ছুঁয়ে যেত স্বল্প সময়ের এমন আধিপত্যকে। শুদ্ধতার নিঃশ্বাসে শুষে নিত আছে যত বিষ বাষ্প, হয়ে উঠত শান্তির শঙ্খধ্বনি। আজ সেই শরতের গল্প, অযত্নে ফোটা কাশফুল আড়ত করে রাখে যে, এ যেন বায়না করে খাজনা দিয়ে কেনা, যদিও শহর থেকে দূরে, তবে শহুরে মনের কাছে। কারো কাছে শরতের এই সাদা পতাকা মন ভাবুকের আয়না, কারো কাছে শৈশবের সাদা ডাকপিয়ন, অপু দুর্গার ট্রেনের হুইসেল বাজানো উচ্ছ্বাস, যেখানে মেঘ ভেসে ওঠে শব্দ হয়ে, আর কাশফুল দাঁড়িয়ে থাকে তার পাঠক হয়ে।
শরতের এই শ্বেত শুভ্র সমুদ্র যেন ময়ূরের পেখম, আলো পড়লে নেচে ওঠে যার রংধনু রং। দিনের শুরুতে যে সাদা মেঘবালিকা, শেষ বিকেলে সে সোনার গহনা পরা রূপবতী এক ললনা। অথচ যার কোমলতাই নেই বর্ণের টানাপোড়েন, নেই ঘ্রাণ বৈষম্যের দীর্ঘশ্বাসও। কাশফুল আমাদের শেখায় ভালোবাসা ভাঙলেও সম্পর্ক থাকে। শহর হোক না যতই যান্ত্রিক, অনুভূতি টিকে যায়। আর মানুষ নিঃসঙ্গ শেরপা হলেও কোথাও না কোথাও জড়িয়ে থাকে কারো না কারো সাথে, কাশফুলের মতো বিক্ষিপ্ত ছন্ন ছাড়া অথচ নিখুঁত সৌন্দর্যে ভরা। তাই তো আওড়াই কাশফুলের কাব্য। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জোড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। Neel Mahbub, channel twenty four, Dhaka.
রাতের ভারী বর্ষণে রাজধানীর বেশ কিছু এলাকায় তৈরি হয় জলাবদ্ধতা, বিকল হয়ে পড়ে বহু যানবাহন, ভোগান্তিতে পড়েন নগরবাসী। আবহাওয়া অফিস বলছে, সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে আরও তিন দিন অব্যাহত থাকবে বৃষ্টিপাত।
আছে শাহজাহানপুর মোড়ে আছে।
রাজধানীর রাজারবাগে জলাবদ্ধতায় বিকল সিএনজিটি টেনে নিয়ে আসছিলেন এই বৃদ্ধ চালক।
কঠিন। এখানে গাড়ি সামনে নিয়ে আবার চেষ্টা করতে স্টার্ট করতে।
রাতের বৃষ্টিতে ঢাকার কিছু সড়কের পানি নামেনি দুপুরেও, ফলে খানাখন্দে পড়ে যাওয়ার আতঙ্ক নিয়েই পথ চলেছেন সেসব এলাকার বাসিন্দারা।
রাস্তার গর্ত থাকলে এগুলো দেখা যায় না, রিক্সা চলাচলের সমস্যা, এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কাইডা থুয়ে গেছে, এক বছরও খবর নাই। রিক্সা দেখা গেছে অনেক ছাত্র ছাত্রী লইয়া যায়, পড়ে যায়, হাত পাও ভাঙে, কিন্তু ওরা দেখে হেরপর ওরা পদক্ষেপ নেয় না।
ভোগান্তির ছবি চোখে পড়ে নিউ মার্কেট এলাকায়ও। সড়কের পাশাপাশি ক্ষতিগ্রস্ত দোকানপাট।
দোকানের ভিতরে পানি ঢুকে, ফ্রিজ নষ্ট হয়, তারপরে যে আসবাবপত্র থাকে ওগুলো নষ্ট হয়।
পানি যে দোকানের ভিতর বললাম এক হাঁটু হয়ে গেছিল।
আবহাওয়া অধিদপ্তর বলছে, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি এখন রূপ নিয়েছে সুস্পষ্ট লঘুচাপে। আরও তিন দিন অব্যাহত থাকতে পারে বৃষ্টিপাত।
সুস্পষ্ট লঘুচাপ লঘুচাপে পরিণত হয়েছে এবং এটি আরও শক্তিমাত্রা অর্জন করে নিম্নচাপ অথবা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যে ঢাকা মহানগর এবং চট্টগ্রাম মহানগরের কোনো কোনো জায়গায় ভারী বর্ষণজনিত কারণে অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। এই বৃষ্টিপাত অ্যাটলিস্ট তিন দিন তার বিরাজমান থাকতে পারে।
অতিরিক্ত বর্ষণে পার্বত্য অঞ্চলে পাহাড় ধসের ঝুঁকি রয়েছে বলে জানান এই আবহাওয়াবিদ।
চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসেরও আশঙ্কা রয়েছে।
Kazi Faisal, channel twenty four, Dhaka.
অর্থ মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনা কিংবা প্রধান উপদেষ্টার হুঁশিয়ারি, কোনো কিছুতেই থামছে না সরকারি দপ্তরে অযাচিত কেনাকাটা আর বাড়তি খরচ, যার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের কঠোর জবাবদিহিতার কথা উঠে আসে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ প্রতিবেদনে, যেখানে কর্মকর্তাদের দায়িত্বের প্রতি সচেতন হওয়ার আহ্বান বিশ্লেষকদের।
আসছে নির্বাচনে দৌড়ঝাঁপে মাঠ প্রশাসনে ডিসি ইউএনওদের জন্য কেনা হচ্ছে বিলাস ও ব্যয়বহুল দেড়শো গাড়ি, যেখানে ব্যয় দুইশো কোটি টাকা। অথচ গাড়ির এই যোগান দেয়া যেত শেষ হয়ে যাওয়া বিভিন্ন উন্নয়ন প্রকল্প থেকেই। বিকল্প উৎস কাজে না লাগিয়ে গাড়ি মতো কেনাকাটায় বরাবরের মতোই উৎসাহী আমলারা। অথচ সরকারের ব্যয় কমাতে চলতি অর্থ বছরের শুরুতে ঘটা করে জারি করা নির্দেশনায় বলা হয়, কেনা যাবে না নতুন গাড়ি, নির্মাণ করা যাবে না নতুন ভবন, আর নিষেধাজ্ঞা আসে সরকারি টাকায় কর্মকর্তাদের বিদেশ ভ্রমণেরও। ব্যয় সংকোচন নীতির একই রকম নির্দেশনা আসে প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও, যা হরহামেশাই উপেক্ষা করা হচ্ছে সংস্কারের প্রত্যাশার নতুন বাংলাদেশেও।
আর্থিক যে সীমাবদ্ধতা, সম্পদের যে অভাব, সে অবস্থায় এখানে ধরেন কৃচ্ছতা থাকা দরকার। সেটা গাড়ি ঘোড়া ক্রয় বলেন, সেটা দৈনন্দিন দাপ্তরিক খরচ বলেন এবং বিদেশ যাওয়া বলেন, সব জায়গায় মানে আপনার কম খরচ করার একটা চেষ্টা এবং প্রবণতা থাকা দরকার।
তথ্য বলছে, একদিকে ব্যয় কমাতে জারি করা হচ্ছে নির্দেশনা, অন্যদিকে ফাঁক ফোকর খুঁজে নানা অজুহাতে অব্যাহত আছে সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ, প্রকল্পের প্রস্তাবনায় অপ্রয়োজনীয় খাতে ব্যয় আর বাড়তি কেনাকাটা, যার কারণ হিসেবে রাজনৈতিক অঙ্গীকার না থাকা, সরকারি দপ্তরে সমন্বয় ও জবাবদিহির অভাবের মতো কারণ উঠে আসে অর্থ মন্ত্রণালয়ের প্রতিবেদনে, যাকে সরকারের অদূরদর্শী নেতৃত্বের বহিঃপ্রকাশ বলছেন বিশ্লেষকরা।
অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু কিছু কাজ করছেন যেটা ঠিক অন্তর্বর্তীকালীন সরকারের কাজের আওতার মধ্যে কিন্তু পড়ে না। এই যে গাড়ি ক্রয়ের কথা যেটা উল্লেখ করা হলো, এটার তো কোনো প্রয়োজন ঠিক এই মুহূর্তে নেই। বা এই যে নতুন ঋণ গ্রহণ করা হলো বাইরে থেকে আমদানি করার জন্য, কোনটা আমাদের প্রয়োজনীয় এই মুহূর্তে আমাদের অর্থনীতির জন্য যেটা প্রয়োজনীয় সেইটা আমাদের করতে হবে।
উপদেষ্টা মণ্ডলীতে আলোচনা হয়েছে এবং সেখানে থেকে এক ধরনের কর্মকৌশল নির্ধারণ নিঃসন্দেহে হয়েছে। তার ফলে নিঃসন্দেহে তারা কাউকে না কাউকে দায়িত্ব দিয়েছেন তাদের ভিতরে এবং অনুষঙ্গ যারা আছেন। সেহেতু এটাকে এই কৌশল আলোচনার ক্ষেত্রে আমি সামগ্রিকভাবে সরকারের দায়িত্ব হিসেবেই দেখি।
সরকারি ব্যয়ের লাগাম টানতে কর্মকর্তাদের কঠোর জবাবদিহি নিশ্চিতের গুরুত্ব উঠে আসে অর্থ মন্ত্রণালয়ের প্রতিবেদনে, আর দায়িত্বের প্রতি সচেতন হওয়ার আহ্বান বিশ্লেষকদের।
Imdad Haque, channel twenty four, Dhaka.
B C B নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। পরিচালক পদে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন চার নেতার সন্তান সহ বিএনপিপন্থী পনেরো কাউন্সিলর। নির্বাচন নিয়ে বোমা ফাটিয়েছেন তামিম। তার দৃষ্টিতে ক্রিকেট হেরে গেছে। এই নির্বাচন বিসিবির জন্য একটি কালো অধ্যায়। ভোট ফিক্সিং বন্ধ করারও আহ্বান জানান সাবেক এই অধিনায়ক।
কাউন্সিলর অপহরণ, গ্রেফতার, আইন আদালত, পেশি শক্তির ব্যবহার, সমঝোতার চেষ্টা, নাটকের পর নাটক, যার সবশেষ অধ্যায় মনোনয়নপত্র প্রত্যাহার। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল ও তার পক্ষ, যাদের মধ্যে আছেন বিএনপি নেতাদের ছেলেরা, আছেন বিএনপিপন্থী ও পরিচিত ক্লাব সংগঠকরাও।
এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না।
ক্লাব ক্যাটাগরিতে তামিম ও বিএনপি সমর্থিত বারো প্রার্থী নাম প্রত্যাহার করেছেন। বর্তমান বোর্ড পরিচালক ফাহিম সিনহাও আছেন। ক্যাটাগরি দুইয়ে এখন নির্বাচন হবে নামে মাত্র। তামিম ইকবাল যাকে বলেছেন ইলেকশন ফিক্সিং, এটাও বলেছেন এ নির্বাচনে হেরে গেছে দেশের ক্রিকেট।
এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল। তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
হতাশ ক্ষুব্ধ তামিম ইকবালের দাবি, আরও অনেকে প্রত্যাহার করতে চেয়েছিলেন, তবে সরকারের চাপে তারা নির্বাচন করতে বাধ্য হচ্ছেন।
আরও অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে।
তামিমের সুরে সরকারের বিরুদ্ধে নগ্ন হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন বিএনপি নেতাদের ছেলেরা।
সরকারের একটি গোষ্ঠী, পুরো সরকার আমি বলবো না, সরকারের ভেতরে একটা গোষ্ঠী এখানে নগ্নভাবে হস্তক্ষেপ করছে।
যে যে যেখানে এসছেন, যে যেখানে আছেন, এটা আপনি আমি হই আর যেই হোক, জুলাই ওই যার যার রেসপন্সিবিলিটি যদি ঠিকমতো না হয়, এটার কোনো না কোনো সময় এটা আবার একটা নাড়া কিন্তু দিবে।
প্রপার ইলেকশন হওয়ার চান্সেস খুবই কম আমার মনে হলো। তখন আমি চিন্তা করলাম যে না, এভাবে যদি হয় তাহলে আসলে আমার যে ভ্যালুটা সেখানে কমে যাচ্ছে। এ কারণে আমি চিন্তা করলাম যে I should withdraw myself.
নির্বাচন ছয় অক্টোবর, তবে এখন নিশ্চিত কারা আসছেন বিসিবির নেতৃত্বে। Ikram Hossain, channel twenty four, Dhaka.